So hello friends, welcome to POW Academy. তো বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও বাজেট সংক্রান্ত, বাজেট 2025 এবং 26 এই টপিকটি একটি গুরুত্বপূর্ণ WBSSC, WBP, KP, ICDS, WBP, SI এবং SSC GD CXS এর মতো এক্সামগুলি। তো আশা রাখবো এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, কারণ ওখানে আমি এই পিডিএফগুলো তোমাদের টেলিগ্রামে প্রদান করে থাকি। তো অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর WBSSC group C group D related একটি নতুন বই প্রকাশিত করেছি, সেই বইটি পারচেস করার জন্য তোমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে তোমরা এই বইটি পারচেস করতে পারবে। আর অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে, টেলিগ্রামে আমি এই পিডিএফগুলো তোমাদের টেলিগ্রামে দেবো। আর বন্ধুরা, তোমরা যদি WBSSC group C এবং গ্রুপ ডি এক্সাম প্রিপারেশন নিয়ে থাকো তো অবশ্যই তোমাদের এই চ্যানেলটি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যানেল হতে চলেছে। তো অবশ্যই তোমরা আমার প্লে লিস্টে গিয়ে WBSSC group C group D related সমস্ত রকম ভিডিও দেখতে পারবে। তো চলো বেশি দেরি করবো না, শুরু করবো আজকের প্রথম প্রশ্ন দিয়ে। তো আজকের প্রথম প্রশ্ন, 2025-26 অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেট সংসদে কে পেশ করেন? 2025-26 অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেট সংসদে কে পেশ করেন? নরেন্দ্র মোদী, নির্মলা সীতারামন, শক্তিকান্ত দাস, অমিত শাহ। তো 2025-26 অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেট সংসদে কে পেশ করেন? তিনি হচ্ছেন অপশন বি নির্মলা সীতারামন। তিনি 2025-26 অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেট সংসদে পেশ করেন। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। নির্মলা সীতারামন টানা কতবার বাজেট পেশ করে রেকর্ড করলেন? নির্মলা সীতারামন টানা কতবার বাজেট পেশ করে রেকর্ড করলেন? 5বার, 6বার, 7বার এবং 8বার। তো নির্মলা সীতারামন টানা কতবার বাজেট পেশ করে রেকর্ড করলেন? তিনি মূলত অপশন ডি 8বার বাজেট পেশ করে তিনি সংসদে রেকর্ড করলেন। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। পরবর্তী প্রশ্ন, 2025-26 বাজেটে রাজকোষ ঘাটতির লক্ষ্যমাত্রা কত ধরা হয়েছে? 2025-26 বাজেটে রাজকোষ ঘাটতির লক্ষ্যমাত্রা কত ধরা হয়েছে? 4.5%, 4.1%, 3.9%, 5.1%। তো 2025-26 বাজেটে রাজকোষ ঘাটতির লক্ষ্যমাত্রা কত নেওয়া হয়েছে? তো সেটি মূলত অপশন সি 3.9% লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 2025-26 বাজেটে। তো পরবর্তী প্রশ্ন, নতুন আয়কর কাঠামোর কত টাকা পর্যন্ত আয় সম্পূর্ণ করমুক্ত করা হয়েছে? নতুন আয়কর কাঠামোয় কত টাকা পর্যন্ত আয়কর সম্পূর্ণ করমুক্ত করা হয়েছে? 7 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা এবং 15 লক্ষ টাকা। তো কত লক্ষ টাকা মানে করমুক্ত করা হয়েছে নতুন আয়কর কাঠামোয়? তো সেটি মূলত হচ্ছে অপশন, সেটি হচ্ছে অপশন সি 12 লক্ষ টাকা। তো নতুন আয়কর কাঠামোয় 12 লক্ষ টাকা পর্যন্ত সম্পূর্ণ কর মুক্ত করা হয়েছে।
নতুন আয়কর কাঠামোয়, যেটি 2025 এবং 26-এ। তো পরবর্তী প্রশ্ন, বাজেটে ঘোষিত বিকশিত ভারত বা উন্নত ভারতের লক্ষ্যমাত্রা কোন সালের মধ্যে রাখা হয়েছে? বাজেটে ঘোষিত বিকশিত ভারত বা উন্নত ভারতের লক্ষ্যমাত্রা কোন সালের মধ্যে রাখা হয়েছে? 2030, 2047, 2050 এবং 2035। তো বাজেট ঘোষিত বিকশিত ভারত উন্নত ভারতের লক্ষ্যমাত্রা কোন মানে কত সালের মধ্যে রাখা হয়েছে? তো সেটি হচ্ছে অপশন বি 2047। তো বাজেট ঘোষিত বিকশিত ভারত উন্নত ভারতের লক্ষ্যমাত্রা মূলত 2047 সালের মধ্যে রাখা হয়েছে একটি বিকশিত ভারতের জন্য। তো চলো পরবর্তী প্রশ্ন, 2025-26 বাজেটে কৃষিখাতের জন্য মোট কত টাকা বরাদ্দ করা হয়েছে? 2025-26 বাজেটে কৃষিখাতের জন্য মোট কত টাকা বরাদ্দ করা হয়েছে? 1.52 লক্ষ কোটি টাকা, 2.25 লক্ষ কোটি টাকা, 3 লক্ষ কোটি টাকা এবং 1.80 লক্ষ কোটি টাকা। তো 2025-26 বাজেটে কৃষিখাতের জন্য মোট কত টাকা বরাদ্দ করা হয়েছে? তো 2025-26 বাজেটে কৃষিখাতের জন্য মোট টোটাল মানে বরাদ্দ করা হয়েছে সেটি হচ্ছে অপশন এ 1.52 লক্ষ কোটি টাকা 2025-26 বাজেটে কৃষিখাতের জন্য মোট বরাদ্দ করা হয়েছে। তো কত বরাদ্দ করা হয়েছে? 1.52 লক্ষ কোটি টাকা 2025-26 বাজেটে কৃষিখাতের জন্য বরাদ্দ করা হয়েছে। তো পরবর্তী প্রশ্ন, নতুন আয়কর কাঠামোয় 12 থেকে 15 লক্ষ টাকা আয়ের ওপর করের হার কত? নতুন কর কাঠামোয় 12 থেকে 15 লক্ষ টাকার আয়ের ওপর করের হার কত? 10%, 15%, 20% এবং 5%। তো নতুন কর কাঠামোয় 12 থেকে 15 লক্ষ টাকা আয়ের ওপর করের হার হচ্ছে অপশন বি 15% করের হার। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। স্ট্যান্ডার্ড ডিডাকশন এর পরিমাণ নতুন কাঠামোয় বাড়িয়ে কত করা হয়েছে? স্ট্যান্ডার্ড ডিডাকশন এর পরিমাণ নতুন কাঠামোয় বাড়িয়ে কত করা হয়েছে? 50,000 টাকা, 75,000 টাকা এবং 1 লক্ষ টাকা এবং 1,20,000 টাকা। তো বন্ধুরা, স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ নতুন কাঠামোয় বাড়িয়ে কত করা হয়েছে? তো সেটি মূলত অপশন সি 1 লক্ষ টাকা করা হয়েছে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ নতুন কাঠামোয় বাড়িয়ে। তো চলো পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান জিডিপি বৃদ্ধির হার কত শতাংশ অনুমান করা হয়েছে এই বাজেটে? ভারতের বর্তমান জিডিপি বৃদ্ধির হার কত শতাংশ অনুমান করা হয়েছে এই বাজেটে? 6.5%, 7%, 7.2%, 8%। তো বর্তমান ভারতে যে বর্তমান জিডিপি বৃদ্ধির হার কত শতাংশ অনুমান করা হয়েছে এই বাজেটে? তো এটি হচ্ছে অপশন বি 7%। বর্তমান যে জিডিপির বৃদ্ধির হার এই 7% অনুমান করা হয়েছে এই বাজেটের মধ্যে। এই বাজেট বলতে 2025-26 বাজেট।
তো চলো পরবর্তী প্রশ্ন, কোঅপারেট ট্যাক্স বা ফরেন কোম্পানিজ এর ক্ষেত্রে কত শতাংশ কমানো হয়েছে? কোঅপারেট ট্যাক্স বা ফরেন কোম্পানিজে যে কোঅপারেট ট্যাক্সে যে ফরেন মানে বাইরের বিদেশি কোম্পানিগুলো থাকে, সেক্ষেত্রে কত শতাংশ তাদের ট্যাক্স কমানো হয়েছে? 40 থেকে 35%, 35 থেকে 30%, 30 থেকে 25%, কোনো পরিবর্তন হয়নি। তো কোঅপারেট ট্যাক্স বা ফরেন কোম্পানি থাকে বা বিদেশি যে কোম্পানিগুলো, সেক্ষেত্রে তাদের কমানো হয়েছে অপশন বি, 35 থেকে 30% কোঅপারেট ট্যাক্স কমানো হয়েছে। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। পরবর্তী প্রশ্ন, পিএমই ড্রাইভ স্কিমটি কোন ক্ষেত্রের উন্নতির জন্য আনা হয়েছে? পিএমই ড্রাইভ স্কিমটি কোন ক্ষেত্রের উন্নতির জন্য আনা হয়েছে? অপশন এ ইলেকট্রনিক্স, বৈদ্যুতিক যানবাহন, অনলাইন শিক্ষা, ডিজিটাল পেমেন্ট। তো পিএমই ড্রাইভ স্কিমটি কোন ক্ষেত্রের উন্নতির জন্য আনা হয়েছে? সেটি মূলত অপশন বি, বৈদ্যুতিক যানবাহন বা ইভির উন্নতির জন্য আনা হয়েছে। তো বুঝতে পারলে পিএমই ড্রাইভটি স্কিমটি যে কোন ক্ষেত্রে উন্নতির জন্য আনা হয়েছে, সেটি মূলত অপশন বি, বৈদ্যুতিক যানবাহনের জন্য আনা হয়েছে। তো চলো পরবর্তী প্রশ্ন, উচ্চশিক্ষার জন্য ঋণের কত টাকা ই ভাউচার দেওয়ার কথা বলেছে? উচ্চশিক্ষা ঋণের জন্য কত টাকা ই ভাউচার দেওয়ার কথা বলা হয়েছে? 5 লক্ষ টাকা, 7.5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা এবং 15 লক্ষ টাকা। তো উচ্চশিক্ষা ঋণের জন্য কত টাকা ই ভাউচার দেওয়ার কথা বলা হয়েছে? সেটি মূলত অপশন সি, 10 লক্ষ টাকা ই ভাউচার দেওয়ার কথা বলা হয়েছে উচ্চশিক্ষা ঋণের জন্য। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। তো পরবর্তী প্রশ্ন, পরিকাঠামো উন্নয়নের জন্য ক্যাপিটাল এক্সপেন্ডিচার কত টাকা বরাদ্দ করা হয়েছে? পরিকাঠামো উন্নয়নের জন্য ক্যাপিটাল এক্সপেন্ডিচার কত টাকা বরাদ্দ করা হয়েছে? 11.11 লক্ষ কোটি টাকা, 12.5 লক্ষ কোটি টাকা, 10 লক্ষ কোটি টাকা এবং 11.50 লক্ষ কোটি টাকা। তো পরিকাঠামো উন্নয়নের জন্য ক্যাপিটাল এক্সপেন্ডিচার কত টাকা বরাদ্দ করা হয়েছে? সেটি মূলত অপশন এ, 11.11 লক্ষ কোটি টাকা। পরিকাঠামো উন্নয়নের জন্য ক্যাপিটাল এক্সপেন্ডিচার টাকা বরাদ্দ করা হয়েছে 11.11 লক্ষ কোটি টাকা। তো চলো পরবর্তী প্রশ্ন, পূর্বোদয়া যোজনাটি ভারতের কোন অঞ্চলের উন্নয়নের জন্য? পূর্বোদয়া যোজনাটি ভারতের কোন অঞ্চলের উন্নয়নের জন্য? দক্ষিণ ভারত, উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারত, পশ্চিম ভারত। তো পূর্বোদয়া যোজনাটি ভারতের কোন অঞ্চলের উন্নয়নের জন্য? তো সেটি মূলত অপশন সি, পূর্ব ভারত, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ, এই চারটি স্টেটের মধ্যে পূর্বোদয়া যোজনাটি ভারতের উন্নয়নের জন্য এই অঞ্চলগুলিকে দেওয়া হয়েছে বা এই রাজ্যগুলিকে দেওয়া হয়েছে। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। প্রাকৃতিক চাষের জন্য বা ন্যাচারাল ফার্মিং জন্য কতজন কৃষককে আগামী 2 বছর যুক্ত করার লক্ষ্য নেওয়া হয়েছে? প্রাকৃতিক চাষের জন্য কতজন কৃষককে আগামী 2 বছরের জন্য যুক্ত করার লক্ষ্য নেওয়া হয়েছে? 5 লক্ষ কর্মীকে, 1 কোটি কর্মীকে, 2 কোটি কর্মীকে এবং 5 কোটি কর্মীকে। তো প্রাকৃতিক চাষের জন্য কতজন কৃষককে আগামী 2 বছর যুক্ত করার লক্ষ্য নেওয়া হয়েছে? তো এটির অ্যান্সার হচ্ছে অপশন বি, 1 কোটি কৃষককে আগামী 2 বছরের জন্য যুক্ত বা 2 বছরে যুক্ত করার লক্ষ্য নেওয়া হয়েছে প্রাকৃতিক চাষের জন্য। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। পরবর্তী প্রশ্ন, ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার বা ডিপিআই কোন ক্ষেত্রে প্রয়োগের কথা বলেছে? অর্থাৎ ডিপিআই কোন ক্ষেত্রে প্রয়োগের কথা বলা হয়েছে? শিল্প, কৃষি, ব্যাংকিং এবং গবেষণার জন্য। তো ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার ডিপিআই কোন ক্ষেত্রে প্রয়োগের কথা বলা হয়েছে? তো এটি মূলত হচ্ছে অপশন বি, কৃষিক্ষেত্রে ডিপিআই প্রয়োগের কথা বলা হয়েছে। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। গ্রাম সড়ক যোজনা মানে চতুর্থ পর্যায়ে কত টাকা বরাদ্দ করা হয়েছে? গ্রাম সড়ক যোজনায় PMGSY চতুর্থ পর্যায়ের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? 15,000 কোটি টাকা, 19,000 কোটি টাকা এবং 25,000 কোটি টাকা, এছাড়া 10,000 কোটি টাকা। তো গ্রাম সড়ক যোজনায় চতুর্থ পর্যায়ের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? তো সেটি মূলত অপশন বি, 19,000 কোটি টাকা গ্রাম সড়ক যোজনায় চতুর্থ পর্যায়ের জন্য বরাদ্দ করা হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, গ্রাম সড়ক যোজনার ক্ষেত্রে চতুর্থ পর্যায়ে কত টাকা বরাদ্দ করা হয়েছে? তো সেটির অ্যান্সার হচ্ছে অপশন বি, 19,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। মহাকাশ অর্থনীতিতে বা স্পেস ইকোনমি প্রসারের জন্য কত টাকার ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড ঘোষণা করা হয়েছে? মহাকাশ অর্থনীতির প্রসারের জন্য কত টাকা ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড ঘোষণা করা হয়েছে? 500 কোটি টাকা, 1000 কোটি টাকা, 2000 কোটি টাকা এবং 5000 কোটি টাকা। তো মহাকাশ অর্থনীতি প্রসারের জন্য কত টাকা ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড ঘোষণা করা হয়েছে? সেটি মূলত অপশন বি, 1000 কোটি টাকা মহাকাশ অর্থনীতি প্রসারের জন্য ভেঞ্চার ক্যাপিটাল ঘোষণা করা হয়েছে 1000 কোটি টাকা। তো পরবর্তী প্রশ্ন, 2025-26 বাজেটে প্রতিরক্ষা খাতে মোট কত টাকা বরাদ্দ করা হয়েছে? 2025-26 বাজেটে প্রতিরক্ষা খাতে মোট কত টাকা বরাদ্দ করা হয়েছে? 5.94 লক্ষ কোটি টাকা, 6.21 লক্ষ কোটি টাকা, 5.4 লক্ষ কোটি টাকা এবং 7 লক্ষ কোটি টাকা। তো 2025-26 বাজেটে প্রতিরক্ষা খাতে মোট কত টাকা বরাদ্দ করা হয়েছে? তো এটার অ্যান্সার তোমরা কমেন্টের মধ্যে জানো, আমি তোমাদের নেক্সট ভিডিওতে এইটি অ্যান্সার বা কমেন্টের মধ্যে তোমাদের এই ভিডিওর কমেন্টের মধ্যে তুমি এইটির অ্যান্সার দিয়ে দেবো। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। পরবর্তী প্রশ্ন, বাজেটে ঘোষিত পিএম সূর্য ঘর মুফত বিল যোজনার মাধ্যমে কত কোটি পরিবারকে বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে? বাজেট ঘোষিত পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা এর মাধ্যমে কত টাকা পরিবারকে বিনামূল্যে বিদ্যুৎ বা বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে? 50 লক্ষ পরিবার, 1 কোটি পরিবার, 2 কোটি পরিবার এবং 5 কোটি পরিবারকে। তো বাজেট ঘোষিত পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনা এর মাধ্যমে কত পরিবারকে বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে? সেটি মূলত অপশন বি, 1 লক্ষ পরিবারকে বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে। কি মানে কিসের মাধ্যমে? পিএম সূর্য ঘর মুফত বিজলি যোজনার মাধ্যমে 1 কোটি পরিবারকে বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব।
সরকার 2025-26 বাজার থেকে কত টাকার ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা রেখেছে? সরকার 2025-26 বাজার থেকে কত ঋণ মানে কত টাকার ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে? 14.1 লক্ষ কোটি টাকা, 15.5 লক্ষ কোটি টাকা, 16.13 লক্ষ কোটি টাকা এবং 18 লক্ষ কোটি টাকা। তো সরকার 2025-26 বাজার থেকে কত টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা রেখেছে? তো সেটি মূলত হচ্ছে অপশন এ 14.1 লক্ষ কোটি টাকা। সরকার 2025-26 বাজার থেকে ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা রেখেছে। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। ক্ষুদ্র মাঝারি শিল্পের জন্য ঋণের গ্যারান্টি স্কিম কত টাকা বাড়ানো হয়েছে? ক্ষুদ্র ও মাঝারি শিল্পের জন্য ঋণের গ্যারান্টি স্কিম কত টাকা রাখা হয়েছে? 50 কোটি টাকা, 100 কোটি টাকা, 200 কোটি টাকা এবং 500 কোটি টাকা। তো ক্ষুদ্র ও মাঝারি শিল্পের জন্য ঋণের গ্যারান্টি স্কিম কত টাকা রাখা হয়েছে? তো সেটি মূলত অপশন বি 100 কোটি টাকা ঋণের গ্যারান্টি স্কিম বাড়ানো হয়েছে। তো চলো পরবর্তী প্রশ্ন, বাজেটে ঘোষিত মুদ্রা লোনের সর্বোচ্চ সীমা 10 লক্ষ থেকে বাড়িয়ে কত করা হয়েছে? বাজেটে ঘোষিত মুদ্রা লোনের সর্বোচ্চ সীমা 10 লক্ষ থেকে বাড়িয়ে কত লক্ষ করা হয়েছে? 15 লক্ষ, 20 লক্ষ, 25 লক্ষ এবং 30 লক্ষ। তো বাজেটে ঘোষিত মুদ্রা লোন এর সর্বোচ্চ সীমা 10 লক্ষ থেকে বাড়িয়ে কত লক্ষ করা হয়েছে? তো সেটি মূলত অপশন বি 20 লক্ষ করা হয়েছে। 2025-26 বাজেটে মুদ্রা লোনের সর্বোচ্চ সীমা 10 লক্ষ থেকে 20 লক্ষ বাড়ানো হয়েছে, অর্থাৎ 20 লক্ষ টোটাল হয়েছে, 10 লক্ষ এক্সট্রা বাড়ানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, সরকারি চাকরিতে প্রথমবার যোগ দেওয়া যুবকদের ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার DBT এর মাধ্যমে এক মাসে বেতন হিসেবে কত টাকা পর্যন্ত দেওয়া হবে? সরকারি চাকরিতে প্রথমবার যোগ দেওয়া যুবকদের জন্য ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা DBT এর মাধ্যমে এক মাসের বেতন হিসেবে কত টাকা পর্যন্ত দেওয়া হবে? 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা এবং 25,000 টাকা। তো সরকারি চাকরিতে যদি প্রথমবার যোগ দেওয়া হয় যুবকদের, তখন ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার DBT এর মাধ্যমে এক মাসের বেতন কত টাকা পর্যন্ত দেওয়া হবে? তো সেটি মূলত অপশন বি 15,000 টাকা দেওয়া হবে। যদি সরকারি চাকরিতে প্রথমবার যোগ দেওয়া যুবক ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার হিসেবে তারা পাবে হচ্ছে 15,000 টাকা। তো চলো পরবর্তী প্রশ্ন দিকে যাব। তো পরবর্তী প্রশ্ন, 2025-26 বাজেটে অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী অমরাবতীর উন্নয়নের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? 2025-26 বাজেটে অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী অমরাবতীর উন্নয়নের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? 10,000 কোটি টাকা, 15,000 কোটি টাকা, 20,000 কোটি টাকা এবং 25,000 কোটি টাকা। তো 2025-26 বাজেটে অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী অমরাবতীর উন্নয়নের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? তো অমরাবতী উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে 2025-26 বাজেটে, সেটি হচ্ছে অপশন বি 15,000 কোটি টাকা। 2025-26 বাজেটে অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে 15,000 কোটি টাকা।
তো চলো পরবর্তী প্রশ্ন দিকে যাব। জলবায়ু পরিবর্তনে মোকাবিলায় কোন শক্তির প্রসারের জন্য বাজেটে বিশেষ জোর দেওয়া হয়েছে? জলবায়ু পরিবর্তনে মোকাবিলার কোন শক্তির প্রসারের জন্য বাজেটে বিশেষ জোর দেওয়া হয়েছে? কয়লা, পারমাণবিক, প্রাকৃতিক গ্যাস এবং কাঠ। তো জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় কোন শক্তির প্রসারের জন্য বাজেটে বিশেষ জোর দেওয়া হয়েছে? সেটি মূলত অপশন বি, পারমাণবিক শক্তির প্রসারের জন্য বাজেটে বিশেষ জোর দেওয়া হয়েছে। তো এটি অ্যান্সার হচ্ছে অপশন বি। তো জলবায়ু পরিবর্তন মোকাবিলায় পারমাণবিক শক্তির প্রসারের জন্য বাজেটে বিশেষ জোর দেওয়া হয়েছে। তো পরবর্তী প্রশ্ন, বাজেটে ঘোষিত ক্রিটিক্যাল মিনারেল মিশন কোন শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? বাজেট ঘোষিত ক্রিটিক্যাল মিনারেল মিশন কোন শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? টেক্সটাইল, ইলেকট্রনিক্স ও ইভি, সিমেন্ট, কাগজ। তো বাজেট ঘোষিত ক্রিটিক্যাল মিনারেল মিশন মূলত অপশন বি, ইলেকট্রনিক্স ও ইভি শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, মহিলাদের মালিকানাধীন ছোট ব্যবসার জন্য বাজেটে বিশেষ ছাড়ের ঘোষণা হয়েছে, এটি কোন স্কিমের অধীনে? মহিলাদের মালিকানাধীন ছোট ব্যবসার জন্য বাজেটে বিশেষ ছাড়ের ঘোষণা করা হয়েছে, এটি কোন স্কিমের অধীনে? পিএম কিষাণ, লাখপতি দিদি, মুদ্রা যোজনা, এরপরে আছে উজ্জ্বল যোজনা। তো মহিলাদের মালিকানাধীন ছোট ব্যবসার জন্য বাজেটে বিশেষ ছাড়ের ঘোষণা হয়েছে, এটি মূলত অপশন বি, লাখপতি দিদি স্কিমের অধীনে। তো পরবর্তী প্রশ্নের দিকে যাব। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় বাজেটে ক্যান্সার চিকিৎসার জন্য কতগুলি ওষুধের ওপর কাস্টম ডিউটি সম্পূর্ণ মুক্ত বা করা হয়েছে? কেন্দ্রীয় বাজেটে ক্যান্সার চিকিৎসার জন্য কতগুলি ওষুধের ওপর কাস্টম ডিউটি সম্পূর্ণ মুকুব করা হয়েছে বা মুক্ত করা হয়েছে? একটি, দুইটি, তিনটি এবং পাঁচটি। তো কেন্দ্রীয় বাজেটে ক্যান্সার চিকিৎসার জন্য কতগুলি ওষুধের কাস্টম ডিউটি সম্পূর্ণ মুকুব করা হয়েছে? তো এটির অ্যান্সার হচ্ছে অপশন সি, তিনটি। কেন্দ্রীয় বাজেটে ক্যান্সার চিকিৎসার জন্য মোট তিনটি ওষুধের উপর কাস্টম ডিউটি সম্পূর্ণ মুকুব করা হয়েছে। একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। বিহারে কতগুলি নতুন এক্সপ্রেসওয়ে প্রকল্পের এই বাজেটে ঘোষণা করা হয়েছে? বিহারে কতগুলি নতুন এক্সপ্রেসওয়ে প্রকল্পের কথা এই বাজেটে ঘোষণা করা হয়েছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তো কতগুলি এক্সপ্রেসওয়ে প্রকল্পের কথা এই বাজেটে ঘোষণা করা হয়েছে? তো এটি হচ্ছে অপশন বি, তিনটি। তো বিহারে কতগুলি এক্সপ্রেসওয়ে প্রকল্পের কথা এই বাজেটে ঘোষণা করা হয়েছে? সেটি মূলত অপশন বি, তিনটি। তিনটি এক্সপ্রেসওয়ে প্রকল্পের কথা এই বাজেটে ঘোষণা করা হয়েছে। তো পরবর্তী প্রশ্নের দিকে যাব। সোনা ও রূপার উপর ইম্পোর্ট ডিউটি কমিয়ে কত শতাংশ করা হয়েছে? সোনা ও রূপার উপর ইম্পোর্ট ডিউটি কমিয়ে কত শতাংশ করা হয়েছে? 10%, 8%, 6% এবং 5%। তো সোনা ও রূপোর উপর ইম্পোর্ট ডিউটি কমিয়ে কত শতাংশ করা হয়েছে? সেটি মূলত অপশন 10%, 8%, 6% এবং 5%। তো এগুলির মধ্যে হচ্ছে অপশন সি 6% কমানো হয়েছে সোনা ও রূপোর উপর ইম্পোর্ট ডিউটি। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। পিভিটিজি বা পিভিটিজি উন্নয়নের জন্য কোন মিশনটি বরাদ্দ বজায় রাখা হয়েছে? পিভিটিজি উন্নয়নের জন্য কোন মিশনটি বরাদ্দ বজায় রাখা হয়েছে? পিএম জনমন, পিএম আবাস, পিএম স্বনিধি এবং পিএম গতিশক্তি। তো পিভিটিজি উন্নয়নের জন্য কোন মিশনটি বরাদ্দ রাখা হয়েছে? তো এটি হচ্ছে অপশন এ পিএম জনমন। তো পিএম জনমন হচ্ছে পিভিটিজির উন্নয়নের জন্য এই মিশনটিকে বরাদ্দ রাখা হয়েছে। এই মিশনটির নাম হচ্ছে পিএম জনমন। তো পরবর্তী প্রশ্ন, 2025-26 বাজেটে পর্যটন কেন্দ্র হিসাবে কোন দ্বীপপুঞ্জকে বিশ্বমানের করার কথা বলা হয়েছে? 2025-26 বাজেটে পর্যটন কেন্দ্র হিসাবে কোন দ্বীপপুঞ্জকে বিশ্বমানের করার কথা বলা হয়েছে? আন্দামান, লাক্ষাদ্বীপ, মাজুলি এবং সাগরদ্বীপ। তো 2025-26 বাজেটে কোন পর্যটন কেন্দ্রকে বা কোন দ্বীপপুঞ্জকে বিশ্বমান করার কথা বলা হয়েছে? সেটি হচ্ছে অপশন বি লাক্ষাদ্বীপকে। লাক্ষাদ্বীপকে বিশ্বমানের মানে পর্যটন কেন্দ্র বা দ্বীপপুঞ্জ হিসেবে মানে দ্বীপপুঞ্জ করার কথা বলা হয়েছে। তো পরবর্তী প্রশ্ন, স্টার্ট আপদের কোন ট্যাক্সটি সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে? স্টার্ট আপদের কোন ট্যাক্সটি সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে? GST, angel tax, income tax এবং কোঅপারেট ট্যাক্স। তো স্টার্ট আপ যারা শুরু করবে, মানে কোনো বিজনেস করবে, যারা স্টার্ট আপ করবে, তাদের জন্য কোন ট্যাক্সটি সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে? তাদের জন্য মূলত অপশন বি অ্যাঞ্জেল ট্যাক্স সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে, যাতে তারা নতুন করে মানে প্রথম থেকে ব্যবসাটা শুরু করতে পারে। তো পরবর্তী প্রশ্ন, দেশে কতটি শহরে ক্রিয়েটিভ সিটি প্রকল্প চালুর কথা ভাবা হয়েছে? দেশের কতটি শহরে বা দেশের কোন কোন শহরে ক্রিয়েটিভ সিটির প্রকল্প চালুর কথা ভাবা হয়েছে এবং কোন কোন শহরে, সেই লিস্টটা আমার কাছে আছে, তো অবশ্যই চাইলে আমি তোমাদের দিয়ে দেবো। এবং মানে দেশের কতটি শহরে ক্রিয়েটিভ সিটি কথা মানে প্রকল্প চালুর কথা ভাবা হয়েছে? 50টি, 100টি, 75টি এবং 30টি। তো এটি হচ্ছে অপশন বা এটি অ্যান্সার হচ্ছে অপশন বি, সর্বমোট 100টি ক্রিয়েটিভ সিটি প্রকল্প চালু ভাবা হয়েছে দেশের 100টি শহরের মধ্যে। তো পরবর্তী প্রশ্ন, বাজেটে ঘোষিত নতুন নিয়মে মোবাইল ফোন ও চার্জারের দাম কমবে কারণ এদের কিসের ওপর কর কমানো হয়েছে? বাজেটে ঘোষিত নতুন নিয়মে মোবাইল ফোন ও চার্জারের দাম কমানো হবে এবং এর মানে দাম যে কমানো হবে এটি কিসের ওপর কর কমানো হয়েছে? তো এটি হচ্ছে বিসিডি, জিএসটি, এক্সাইজ ডিউটি এবং সেলস ট্যাক্স। তো বাজেটে ঘোষিত নতুন নিয়মে মোবাইল ফোন ও চার্জারের দাম কমবে কারণ এদের ওপর কিসের কর কমানো হয়েছে? সেটি মূলত option A BCD, basic custom duty. তো এদের হচ্ছে বেসিক কাস্টম ডিউটি একদম মানে কর কমানো হয়েছে জন্য তোমাদের মোবাইল ফোন এবং চার্জারের দাম কমবে। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রীর আবাস যোজনা 2.0 এর অধীনে কত কোটি অতিরিক্ত বাড়ি তৈরির লক্ষ্য নেওয়া হয়েছে? প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0 এর অধীনে কত কোটি অতিরিক্ত বাড়ি তৈরির লক্ষ্য নেওয়া হয়েছে? 1 কোটি, 2 কোটি, 3 কোটি এবং 5 কোটি। তো প্রধানমন্ত্রী আবাস যোজনায় মানে 2.0 এর অধীনে কত কোটি অতিরিক্ত বাড়ির লক্ষ্য নেওয়া হয়েছে? সেটি মূলত অপশন সি, 3 কোটি অতিরিক্ত বাড়ি তৈরি করার লক্ষ্য নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, বাজেটে উরবান হাউজিং বা শহুরে আবাসন প্রকল্পের সুদের ওপর ভর্তুকির জন্য কত টাকা বরাদ্দ? বাজেটে আরবান হাউজিং বা শহুরে আবাসন প্রকল্পে সুদের ওপর ভর্তুকির জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? 2 দশমিক লক্ষ কোটি টাকা, 1.5 লক্ষ কোটি টাকা, 3 লক্ষ কোটি টাকা এবং 5 দশমিক মানে 5 লক্ষ কোটি টাকা। তো বাজেটে উরবান হাউজিং বা শহুরে আবাসন প্রকল্পে সুদের উপর ভর্তুকির জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? সেটি মূলত অপশন এ, 2.2 লক্ষ কোটি টাকা ভর্তুকির জন্য বরাদ্দ করা হয়েছে শহুরে আবাসন প্রকল্পে। তো পরবর্তী প্রশ্ন, 2025-26 সালের জন্য কেন্দ্রীয় বাজেটের মোট ব্যয় কত ধরা হয়েছে? 2025-26 সালের জন্য কেন্দ্রীয় বাজেটের মোট ব্যয় কত ধরা হয়েছে? 45.3 লক্ষ কোটি টাকা, 47.65 লক্ষ কোটি টাকা, 48.21 লক্ষ কোটি টাকা এবং 50 লক্ষ কোটি টাকা। তো 2025-26 সালের জন্য কেন্দ্রীয় বাজেটের মোট ব্যয় কত ধরা হয়েছে? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এটি অ্যান্সার হচ্ছে অপশন সি, 48.21 লক্ষ কোটি টাকা 2025-26 সালে কেন্দ্রীয় বাজেটে মোট ব্যয় ধরা হয়েছে। পরবর্তী প্রশ্ন, 2025-26 বাজেটে এমপ্লয়মেন্ট লিঙ্কড ইনিশিয়েটিভ ELI প্রকল্পের অধীনে মোট কতজন যুবক যুবককে কর্মসংস্থানের সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে? 2025-26 বাজেটে এমপ্লয়মেন্ট লিঙ্কড ইনিশিয়েটিভ প্রকল্পের অধীনে মোট কতজন যুবক যুবককে কর্মসংস্থানের সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে? 1 কোটি, 2 কোটি, 4 কোটি এবং 5 কোটি। তো 2025-26 বাজেটে এমপ্লয়মেন্ট লিঙ্কড ইনিশিয়েটিভ প্রকল্পের অধীনে মোট কতজন যুবককে কর্মসংস্থানের সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে? তো এটি হচ্ছে অপশন সি, 4 কোটি যুবককে কর্মসংস্থানের সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। বাজেটে ঘোষিত নতুন এনার্জি অডিট প্রকল্প কোন ধরনের শিল্পের জন্য বাধ্যতামূলক করা হয়েছে? বাজেটে ঘোষিত নতুন এনার্জি অডিট প্রকল্প কোন ধরনের শিল্পের জন্য বাধ্যতামূলক করা হয়েছে? ক্ষুদ্র শিল্প, বৃহৎ দূষণকারী শিল্প, IT sector, কৃষিভিত্তিক শিল্প। তো বাজেটে ঘোষিত নতুন এনার্জি অডিট প্রকল্প কোন ধরনের শিল্পের জন্য বাধ্যতামূলক করা হয়েছে?
ক্ষুদ্র শিল্প, বৃহৎ দূষণকারী শিল্প, আইনি সেক্টর, কৃষিভিত্তিক শিল্প। তো কোন মানে বাজেটে ঘোষিত নতুন এনার্জি অডিট প্রকল্প কোন ধরনের শিল্পের জন্য বাধ্যতামূলক করা হয়েছে? তো এটি হচ্ছে অপশন বি, বৃহৎ দূষণকারী শিল্প। বাজেটে ঘোষিত এনার্জি অডিট প্রকল্প মূলত বৃহৎ দূষণকারী শিল্পের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। তো চলো পরবর্তী প্রশ্ন, কত বছরের নিচে থাকা শিশুদের জন্য বৎসলয়া এনপিএস বৎসল্যা পেনশন যোজনা শুরু করা হয়েছে? কত বছর নিচে থাকা শিশুদের জন্য বৎসল্যা পেনশন যোজনা শুরু করা হয়েছে? 10 বছর, 14 বছর, 15 বছর এবং 5 বছর। কত বছরের নিচে থাকা শিশুদের জন্য বৎসল্যা পেনশন যোজনা শুরু করা হয়েছে? তো এটি হচ্ছে অপশন সি, 18 বছরের নিচে থাকা শিশুদের জন্য বৎসল্য পেনশন যোজনা শুরু করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, 2025-26 বাজেটে ভারতের কোন রাজ্য বিষ্ণুপর টেম্পল করিডোর তৈরির মানে প্রস্তাব দেওয়া হয়েছে? 2025-26 ভারতে কোন রাজ্যে বিষ্ণুপর টেম্পল করিডোর তৈরির প্রস্তাব দেওয়া হয়েছে? উত্তরপ্রদেশ, উড়িষ্যা, বিহার, উত্তরাখণ্ড। 2025-26 সালে ভারতের কোন রাজ্যে বিষ্ণুপর টেম্পল তৈরির কথা প্রস্তাব দেওয়া হয়েছে? তো এটি হচ্ছে অপশন সি, বিহারে। 2025-26 ভারতে বিহারে বিষ্ণুপর টেম্পল করিডোর তৈরির প্রস্তাব দেওয়া হয়েছে। এটি মূলত বিহারে। তো চলো পরবর্তী প্রশ্ন, কতগুলি শিল্প স্মার্ট শহর বা ইন্ডাস্ট্রিয়াল স্মার্ট সিটিজ তৈরির অনুমোদন দেওয়া হয়েছে? কতগুলি শিল্প স্মার্ট শহর তৈরির অনুমোদন দেওয়া হয়েছে এই বাজেটে? 10টি, 12টি, 15টি এবং 20টি। তো কতগুলি শিল্প স্মার্ট শহর তৈরির অনুমোদন দেওয়া হয়েছে এই বাজেটে? এই বাজেট বলতে 2025-26 বাজেটে। তো এটি হচ্ছে অপশন 10টি, 12টি, 15টি এবং 20টি। তো এই অপশনগুলির মধ্যে কোন মানে কতগুলি হবে শিল্প স্মার্ট শহর? তো এটি হচ্ছে অপশন বি, 12টি। 12টি শিল্প স্মার্ট শহর তৈরির অনুমোদন দেওয়া হয়েছে এই বাজেটে। তো পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান বৈদেশিক মুদ্রার ভাণ্ডার গত বছরের তুলনায় কী অবস্থায় আছে বলে বাজেট বক্তৃতায় ইঙ্গিত দেওয়া হয়েছে? ভারতের বর্তমান বৈদেশিক মুদ্রার ভাণ্ডার গত বছরের তুলনায় কী অবস্থায় আছে বলে বাজেটে বক্তৃতায় ইঙ্গিত দেওয়া হয়েছে? কমেছে, স্থিতিশীল ও শক্তিশালী হয়েছে, ভয়াবহ ঘাটতি, রেকর্ড পতন। তো ভারতের বর্তমান বৈদেশিক মুদ্রার ভাণ্ডার গত বছরের তুলনায় কী অবস্থায় আছে বলে বাজেটে বক্তৃতায় ইঙ্গিত দেওয়া হয়েছে? তো এটি হচ্ছে অপশন বি, স্থিতিশীল ও শক্তিশালী। তো ভারতের বর্তমান বৈদেশিক মুদ্রার ভাণ্ডার গত বছরের তুলনায় স্থিতিশীল ও শক্তিশালী বলে এই বাজেট বক্তৃতায় ইঙ্গিত দেওয়া হয়েছে। তো পরবর্তী প্রশ্ন, বাজেটে ঘোষিত মডেল স্কিল লোনের সর্বোচ্চ সীমা কত টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে? বাজেটে ঘোষিত মডেল স্কিল লোন এর সর্বোচ্চ সীমা কত টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে? 5 লক্ষ, 7.5 লক্ষ, 10 লক্ষ এবং 12 লক্ষ। তো বাজেটে ঘোষিত মডেল স্কিল লোনের সর্বোচ্চ সীমা বাড়ানো হয়ে কত লক্ষ করা হয়েছে? সেটি মূলত অপশন সি, 10 লক্ষ। তো বাজেটে ঘোষিত মডেল স্কিল লোনের সর্বোচ্চ সীমা 10 লক্ষ পর্যন্ত বাড়ানো হয়েছে।
দেশের শীর্ষ 500টি কোম্পানিতে ইন্টার্নশিপ করার সুযোগ দেওয়ার জন্য নতুন স্কিমের নাম কি? দেশের শীর্ষ 500টি কোম্পানি ইন্টার্নশিপ করার সুযোগ দেওয়ার জন্য নতুন স্কিমের নাম কি? PM internship scheme, Yuva Bharat scheme, শিক্ষা থেকে কাজ স্কিম, দক্ষতা বিকাশের যোজনা। তো দেশের শীর্ষ 500টি কোম্পানি ইন্টার্নশিপ করার সুযোগ দেওয়ার জন্য নতুন স্কিমের নাম কি? তো নতুন স্কিমের নাম হলো option A, PM internship scheme. তো চলো পরবর্তী প্রশ্ন দিকে যাব। তামার স্ক্র্যাপের ওপর কাস্টম ডিউটি কমিয়ে কত ধরা হয়েছে? তামার স্ক্র্যাপের ওপর কাস্টম ডিউটি কমিয়ে কত করা হয়েছে? 5%, 2.5%, 0% এবং 10%। তো তামার স্ক্র্যাপের ওপর কাস্টম ডিউটি কমিয়ে কত ধরা হয়েছে? তো তামার ওপর কাস্টম ডিউটি কমিয়ে ধরা হয়েছে অপশন বি 2.5%। তামার ওপর স্ক্র্যাপের ওপর কাস্টম ডিউটি কমিয়ে করা হয়েছে। কতগুলি জেলায় digital public infrastructure of agriculture সম্পূর্ণ করার লক্ষ্য নেওয়া হয়েছে? তো কতগুলি জেলায় digital public infrastructure of agriculture সম্পূর্ণ করার লক্ষ্য নেওয়া হয়েছে? 200টি জেলায়, 400টি জেলায়, 500টি জেলায় এবং সব জেলায়। তো কতগুলি জেলায় digital public infrastructure of agriculture সম্পূর্ণ করার লক্ষ্য নেওয়া হয়েছে? তো এটির উত্তর হচ্ছে অপশন বি 400টি। আর বন্ধুরা, এটি তোমাদের আজকের ভিডিওর শেষ প্রশ্ন। আশা রাখবো ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে এই নোটগুলি পাওয়ার জন্য। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, ওখানে জয়েন করতে পারবে। আর বইটি পারচেস করার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে দেওয়া নাম্বার তোমার কন্ট্যাক্ট করবে। তো চলো আজকের জন্য এতটুকুই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ধন্যবাদ এতদূর পর্যন্ত ভিডিও দেখার জন্য। তো চলো আজকের জন্য বাই বাই।